আচ্ছা, তাহলে আমরা স্ট্রাকচারগুলো উঠিয়ে নিলাম। এখন আমরা বুঝবো যে কিভাবে আমরা মুখস্থ করব, সহজ টেকনিক আর কি মুখস্থ করা। যেমন আমি এখানে লিখে রাখছি এই তিনটা, present indefinite, past indefinite, future indefinite। তিনটাতে ইনডিফিনিট আছে, প্রেজেন্টও আছে, পাস্টও আছে, ফিউচারও আছে। প্রেজেন্টে দেখো subject, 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 present past তিনটাতে সাবজেক্ট আছে। তারপরে কি তিনটাতে কি আছে? অবজেক্ট আছে। তাহলে পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্য হচ্ছে এই যে মাঝখানে দেখো, প্রেজেন্ট ইনডিফিনিটের সময় শুধু V1, আর পাস্ট ইনডিফিনিটের সময় শুধু কি V2, future ইনডিফিনিটের সময় শ্যাল বা উইল, আর এখানে হবে কি V1।
V2।
ঠিক আছে? তাহলে দেখো তিনটার ভিতরে সাবজেক্ট অবজেক্ট আছে। যখন প্রেজেন্ট ইনডিফিনিট তখন V1, past indefinite তখন V2, আর ফিউচার ইনডিফিনিটে V1ই হবে, শুধু শ্যাল will. এই যে দেখো এক নঙে কি ছিল? V1 ছিল, এখনো V1 আছে। তাহলে কি অতীতে কি আছে? শ্যাল এবং উইল. তাহলে আমরা যদি মুখস্থ করি বলতে পারবো না এখন প্রেজেন্ট ইনডিফিনিটে কি হবে?
Subject
Subject V1 object. Past ইনডিফিনিটে কি হবে?
Subject V2 object.
Subject V2
Subject V2 object. Future ইনডিফিনিটে কি হবে?
Subject shall, will
Subject
Shall will V1 object.
V1.
ঠিক আছে? তাহলে ইনডিফিনিট গুলো শেষ, তিনটা ইনডিফিনিট শেষ। এবার আসি আমরা কন্টিনিউয়াসে। এই তিন কন্টিনিউয়াসে, present continuous, past continuous, future continuous. এখানে খেয়াল করো, এখানে সাবজেক্ট, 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 তিনটাতে সাবজেক্ট আছে, তিনটাতে কি আছে? অবজেক্ট আছে, তিনটাতে কি আছে? আইএনজি আছে, তিনটাতে আছে V1 V1 V1। তাহলে একটা মুখস্থ করলে তো বাকি দুইটার জন্য মুখস্থ হয়ে গেল, তাই না? আচ্ছা, তার পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে এখানে এম is R, যেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস ওটা কি M is R, R past continuous হচ্ছে ওয়াজ were, R future continuous হচ্ছে শ্যাল বি will be.
Am is are. Am is are. Was were.
হয় শ্যাল বি হবে না হয় কি Will be হবে।
Will be.
তাহলে প্রথমে সাবজেক্ট, লাস্টে অবজেক্ট, আইএনজি, আইএনজি, V1। তাহলে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে এম is আর, পাস্টে হবে ওয়াজ ওয়ার, ফিউচারে হবে Shall be will be.
Was were. Shall be will.
তাহলে আমরা প্রথমে কি বলবো? সাবজেক্ট বলবো, সাবজেক্ট বলবো, তারপরে কি বলবো? এম is আর, তারপরে কি বলবো? V1, তার সঙ্গে আইএনজি, তারপরে Object.
ING object.
তাহলে এগুলি এটা বললাম কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে পাস্ট কন্টিনিউয়াসে কি হবে? Subject,
Past.
M is আর জায়গায় কি বলবা?
Was
was were, বাকিটা তো same, V1 ING object. Future কন্টিনিউয়াসে কি বলবা? Subject
Shall be, will be, V1
shall be, will be, V1 ING object. মুখস্থ হয়ে যায় নাই?
জি স্যার।
আচ্ছা, এবার আবারই বলি, ইনডিফিনিট গুলো বলি, present indefinite, past indefinite, future indefinite. তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট কি বলবো? Subject V1 object.
V1
Past indefinite কি বলবো?
Subject V2
Subject V2 object. Future indefinite বলবো subject shall be, sorry be নাই, শ্যাল বা উইল, তারপরে V1 plus object.
Subject Will.
তারপরে কন্টিনিউয়াসে বলো, প্রেজেন্ট কন্টিনিউয়াসে কি হবে? Subject am is are V1 ING object.
V1
Past কন্টিনিউয়াসে কি হবে? Subject was were V1 ING object. Future কন্টিনিউয়াসে কি হবে? Subject shall be will be V1 ING object. ছয়টা মুখস্থ হয়ে গেছে, একটি রিভিশন দাও এই ছয়টা। এবার আমরা পড়ব perfect, present perfect, past perfect, future perfect. তাহলে তিনটার ভিতরে সাবজেক্ট আছে, তিনটার ভিতরে অবজেক্ট আছে, তিনটার ভিতরে V3 আছে, তিনটা জিনিস কিন্তু কমন। সাবজেক্ট, এই যে অবজেক্ট, এই V3 V3 V3, তিনটাতেই কি আছে? তিনটা জিনিস কমন আছে। এখন তাহলে ভিন্ন কোথায়? যেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট সেটা হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, যেটা পাস্ট পারফেক্ট সেটা হচ্ছে শুধু হ্যাড, আর হচ্ছে ফিউচার পারফেক্ট হচ্ছে শ্যাল have অথবা will have. প্রথমে সাবজেক্ট, লাস্টে অবজেক্ট, V3 সব জায়গায় আছে। প্রেজেন্ট পারফেক্টে হচ্ছে হ্যাভ, এই have has, past পারফেক্টে হচ্ছে শুধুমাত্র হ্যাড, আর ফিউচার পারফেক্টে হচ্ছে শ্যাল have, will have. তাহলে এখন আমরা বলতে পারবো, প্রথম বলবো সাবজেক্ট প্রেজেন্ট পারফেক্টের জন্য আগে বলবো সাবজেক্ট, তারপরে বলবো have, তারপরে হ্যাজ, তারপরে কি V3 object.
has,
Subject V3 object, শুরু থেকে সাবজেক্ট, লাস্টের দিকে কি বলবো? V3 object. তাহলে মাঝখানেটুকু কি বলবো? প্রেজেন্ট পারফেক্ট হলো হ্যাভ বা হ্যাজ, তাহলে subject plus have has plus V3 plus object. এখন পাস্ট পারফেক্টে কি বলবো? সাবজেক্ট, ওই have has এর জায়গায় বলবো হ্যাড, তারপরে V3, তারপরে কি অবজেক্ট। ফিউচার পারফেক্টে কি বলবো? সাবজেক্ট, ওই have has বললাম, হ্যাড বললাম, ওই জায়গায় বলবো শ্যাল have বা will have, তারপরে V3 plus object. তাহলে আবারও বলি, প্রেজেন্ট পারফেক্টে কি হবে? Subject have has V3 object. Past পারফেক্টে কি বলবো? Subject had V3 object. Future পারফেক্টে কি বলবো? Subject have কি শ্যাল have বা will have, তারপর V3, তারপর কি Object.
Will have. Object.
ঠিক আছে?
G sir.
আচ্ছা, এরপর আমরা পারফেক্ট কন্টিনিউয়াসে যাব, বাকি তিনটাই। এই যে perfect continuous, present perfect continuous, past perfect continuous, future perfect continuous. এখানে কি কি জিনিস কমন আছে? এই দেখো সাবজেক্ট, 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 এই যে অবজেক্ট, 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 আইএনজি, তারপর হচ্ছে এখানে আইএনজি, আইএনজি, V1, এই যে V1, V1, V1। ওকে, তাহলে চারটা জিনিস এখানে common, subject common, object common, ING common, V1 common. তাহলে আনকমন কোন কয়টা? কি কি জিনিস আনকমন?
মাঝখানে এগুলো স্যার।
যখন আমরা প্রেজেন্ট পারফেক্ট বলবো তখন বলবো have been, has been.
Has been.
ও বিন ও কমন, দেখো এই যে বিন আছে, বিন আছে, এখানেও বিন আছে, এই যে বিন আছে, বিন আছে। তাহলে আরেকটা জিনিস কমন পাইলাম, বিন সব জায়গায় আছে। তাহলে এটাতে বলবো have been, has been, এটাতে বলবো হ্যাড বিন, আর এটাতে বলবো shall have been, will have been.
Has been.
বুঝছো? প্রথমে Subject, লাস্টে অবজেক্ট, আইএনজি আছে, V1 আছে এবং সব জায়গায় বিন আছে।
G sir.
তাহলে যখন আমরা পারফেক্ট কন্টিনিউয়াস বলবো, মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বলবো, তখন বলবো have been অথবা has been.
Have been, has been,
যখন আমরা পাস্ট পারফেক্ট বলবো তখন কি হ্যাড বিন, একটাই হ্যাড বিন।
been,
ফিউচার পারফেক্টে বলবো কি শ্যাল have been অথবা will have been.
will have been,
ঠিক আছে? তাহলে আমরা শুরু থেকে বলি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, প্রথমে সাবজেক্ট বলবো, তারপর কি হ্যাভ বলবো অথবা হ্যাজ, হ্যাভের সঙ্গে কি দিব?
has,
হ্যাঁ না, হ্যাভের সঙ্গে বিন দিব অথবা হ্যাজের সঙ্গে been, have been, has been, তারপরে কি V1 ING object.
has been, ing, object,
আবার বলি, subject, have been, has been, V1 ING object. এটা গেল present perfect continuous. Past perfect continuous কি হবে? সাবজেক্টই তো হবে, ওই যে have been has been বললাম, এখানে হবে কি had been, বাকিটা কি V1 ING object.
had been,
তারপর কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস কি হবে? সাবজেক্ট তো হবেই, ওই যে আগে যে বললাম have been has been, পরটা বললাম হ্যাড বিন, এবার কি বলবো shall have been অথবা will have been, তারপরে কি V1 ING object.
shall have, shall have been, will have been, object.
ঠিক আছে, এখন রিভিশন দাও। আমরা এখন গো ভার্ব দিয়ে কয়টা টেন্স বুঝবো যে আমরা ধরতে পারি কিনা। এখন গো অর্থ কি?
যাওয়া,
যাওয়া, এটা অর্থ হচ্ছে যাওয়া। তাহলে এটার ফর্ম কয়টা? প্রত্যেকটা ভার্বের তো তিনটা ফর্ম হয়। এটা হচ্ছে V1। তাহলে আমি যদি বলি V2, গো এর V2 হচ্ছে ওয়েন্ট, মানে কি গিয়েছিল।
went,
আর এর V3 হচ্ছে গিয়েছে, GONE, গন।
গন।
তার মানে গো ভার্বের ফর্ম হচ্ছে তিনটা, V1, V2, V3। V1 হচ্ছে গো নিজেই, V2 হচ্ছে ওয়েন্ট, আর V3 হচ্ছে কি গন।
গোস অর্থ কি? গোস অর্থ কি?
গোস এটা হচ্ছে যখন প্রেজেন্ট টেন্সে বসে এবং ভার্বের সঙ্গে এস বা এস যোগ করতে হয়, that means subject যখন থার্ড পারসন এবং সিঙ্গুলার হয় তখন আমরা ভার্বের সঙ্গে এস বা এস যোগ করার পর তখন গো যদি ভার্ব হয়ে থাকে তখন গোস হয়, যদি এখানে ইট হয়ে থাকে তাহলে ইটস হবে, যদি এখানে কি রিড হয়ে থাকে তাহলে রিডস হবে।
Reads হবে।
সো কখন কি হবে সেটা আমরা পরে বুঝবো, কিন্তু মেইনলি ভার্ব হচ্ছে তিনটা, V1, V2, V3।
V3।
তো আমি হচ্ছে তিনটা লিখে দিলাম। এখন আমি টেন্স লিখবো, মানে একটা সেন্টেন্স লিখবো, তোমরা এটা বলবা এটা কোন টেন্স। আমি লিখলাম he had gone to school. এটা কোন টেন্স বলো?
Past perfect.
নীরব নীরব বলবা এটা কোন টেন্স?
Verb 3।
কোন টেন্স? টেন্স 12 প্রকার শিখলা না, মুখস্থ করলাম, কোন টেন্স?
হ্যাঁ, এটা এই প্রেজেন্ট কন্টিনিউ, এই perfect, present perfect.
Present perfect. আচ্ছা হয়নি, এবার তুমি বলো।
Future perfect.
Future perfect,
Sorry, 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 future past perfect.
past perfect হবে। কেন? এই যে সাবজেক্ট, এই যে পাস্ট পারফেক্ট দেখো হেড আছে সাবজেক্টের পরে, তারপর দেখো এই যে V3 আছে, তারপরে এটা অবজেক্ট, ঠিক আছে?
জি স্যার, ফিউচারে তো আইএনজি হবে।
আচ্ছা বসো, এবার আরেকটা এক্সাম্পল লিখি, সেটা হচ্ছে we shall be going to school. এটা বলবো হচ্ছে আরমান, বলো কোন টেন্স এটা?
Future continuous tense.
Future continuous tense হয়েছে। কিভাবে বুঝলা? এই সাবজেক্ট, এই যে Shall be অথবা will be থেকে শ্যাল বি আসছে, এই যে মানে ভার্বের V1 এর সঙ্গে আইএনজি আছে, আর এটা অবজেক্ট, ঠিক আছে?
Shall be. Be. ING. ING.
আচ্ছা লাস্ট একটা sentence, Rahim, Karim and I. Rahim, Karim, Karim আর হয়নি, Rahim, Karim and I
Sir, নামগুলো কি সাবজেক্ট?
Were minutes. এটা বলবো এটা কোন tense?
Have been না sir?
Future perfect continuous tense.
Sir, continuous.
Future perfect continuous tense হয় নাই, আরেকবার বলো।
Continuous. Sir, have been না? তাহলে sir, present perfect continuous.
Present perfect continuous, হ্যাঁ হয়েছে। কেন?
Sir,
কারণ এই যে এটুকু সাবজেক্ট, এই যে have been, future তখনই হবে অবশ্যই শ্যাল এবং উইল থাকতে হবে।
shall will.
এটা একটা কমন একটা ওয়ার্ড মনে রাখবা।
Future.
Future তখনই তুমি বলবা যখন শ্যাল বা উইল থাকবে।
Shall.
দেখো যতগুলো আমি লিখছি, স্ট্রাকচার লিখছি ফিউচারের, সবগুলোর ভিতরে অবশ্যই শ্যাল will আছে। যেহেতু শ্যাল will নাই, সো ফিউচার এমনিই বাদ, ঠিক আছে? তো সাবজেক্ট আছে, have been আছে, তারপরে এই যে V1 ING একসাথে, তারপর অবজেক্ট। তাহলে এটা হচ্ছে present perfect continuous tense, ঠিক আছে?
Continuous tense.
তো আজকে এই পর্যন্তই।